ইনসুলিন রেজিস্ট্যান্স যেহেতু ডায়াবেটিসের একটা অন্যতম কারণ, হ্যাঁ, তো ডায়াবেটিস রিভার্স করার যে ফর্মুলা, যে সূত্র, সেটা আমি আমার এই ই বুকটাতে তুলে ধরেছি। যে বইটার নাম হচ্ছে ডায়াবেটিস রিভার্স কোড। টাইপ ওয়ানটা হচ্ছে ইনসুলিন শরীরে প্রোডাকশন হচ্ছে না, সেই কারণে মূলত হচ্ছে, এবং টাইপ টু হচ্ছে অতিরিক্ত ইনসুলিন তৈরি হচ্ছে, এই কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে টাইপ টু ডায়াবেটিস হচ্ছে। তো এই দুটার পার্থক্যটা বুঝতে হবে, কারণ পার্থক্যটা বুঝতে পারলে তখন আমাদের দুটা চিকিৎসা নেওয়া বা করা খুব সহজ হয়ে যায়। সুতরাং যারা ক্যালোরি কাউন্ট করে খাবার দাবার কমান বা খুব ব্যায়াম করতেছেন, ক্যালোরি হিসাব করতেছেন, তো তারা কিন্তু মানে ভুলের মধ্যে আছেন। আমরা যে ট্রিটমেন্টের বলি যে ডায়াবেটিসটা রিভার্স, হ্যাঁ, অর্থাৎ পরিপূর্ণভাবে ডায়াবেটিসটাকে, স্পেশালি টাইপ টু ডায়াবেটিসকে সুস্থ করা সম্ভব, এবং এটা কিন্তু সবচেয়ে বেশি গ্লুকোজের থেকেও বেশি ইনসুলিনকে ইনভাইট করে। আমার এই টাইপ টু ডায়াবেটিস ঠিক করতে গেলে অবশ্যই ইনসুলিনের ভারসাম্য রাখতে হবে, শরীরে কম মাত্রায় ইনসুলিন রাখতে হবে, ইনসুলিনকে আধিক্য বা অতিরিক্ত ইনসুলিন যেন শরীরে আসতে না পারে এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো একটা স্পেশাল কি বলবো যে একটা ঘোষণা বলতে পারেন বা একটা উপহার বলতে পারেন, সেটা হচ্ছে আমার অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই আমাদের একটা বই ছিল যে ডায়াবেটিস জয়, তো সেই বইটা তো আসলে আমরা সফলভাবে শেষ করেছি। এখন একটা ই বুক আমি আসলে আপনাদের জন্য আবার একটা বই উপহার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স যেহেতু ডায়াবেটিসের একটা অন্যতম কারণ, হ্যাঁ, তো ডায়াবেটিস রিভার্স করার যে ফর্মুলা, যে সূত্র, সেটা আমি আমার এই ই বুকটাতে তুলে ধরেছি। যে বইটার নাম হচ্ছে ডায়াবেটিস রিভার্স কোড। আপনারা অনলাইনে এই বইটা সংগ্রহ করতে পারবেন এবং এই বইটাতে আমরা কি কি বিষয় আলোচনা করেছি তো সেই বিষয়টা একটু সংক্ষেপিত আলোচনা করি। সেটা হচ্ছে ডায়াবেটিসের একটা ইতিহাস, আমরা এখানে বইটাতে আলোচনা করেছি ডায়াবেটিসটা কবে শুরু হলো, ডায়াবেটিস রোগটা কিভাবে নাম ধারণ করলো, তারপরে এটা কিভাবে মহামারী আকারে ধারণ করলো, হ্যাঁ, টাইপ টু ডায়াবেটিসটা কিভাবে এখন এটা একটা বলা যায় একবিংশ শতাব্দীর একটা প্লেগ, এবং কি কারণে বা কি কি ফ্যাক্টর এটাকে মহামারীতে রূপ ধারণ করতে মানে সাহায্য করলো, সেই বিষয়টা এই বইতে আলোচনা করা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিস, অনেকে এটা এই দুটার মধ্যে পার্থক্য করতে পারেন না। তো দুটি ডায়াবেটিস কিন্তু দুইটার ব্যাকগ্রাউন্ডটা আলাদা, দুইটা দুই কারণে হয়। টাইপ ওয়ানটা হচ্ছে ইনসুলিন শরীরে প্রোডাকশন হচ্ছে না, সেই কারণে মূলত হচ্ছে, এবং টাইপ টু হচ্ছে অতিরিক্ত ইনসুলিন তৈরি হচ্ছে, এই কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে টাইপ টু ডায়াবেটিস হচ্ছে। তো এই দুটার পার্থক্যটা বুঝতে হবে, কারণ পার্থক্যটা বুঝতে পারলে তখন আমাদের দুটা চিকিৎসা নেওয়া বা করা খুব সহজ হয়ে যায়। এছাড়া আরেকটা বিষয় আলোচনা করা হয়েছে যে ক্যালোরি বিভ্রান্তি, হ্যাঁ, যেটা অনেকে ক্যালোরি কাউন্ট করি, তো ক্যালোরি কাউন্ট আসলে ইম্পর্টেন্ট না, কারণ আপনার এক চামচ চিনি থেকে যে ক্যালোরি আসবে বা এক চামচ ফ্যাট থেকে যে ক্যালোরি আসবে দুইটা কিন্তু সমান না। হ্যাঁ, একই রকম খাবার যদি খাবারটা চিনি বা কার্বোহাইড্রেট থাকে এবং ক্যালোরি পরিমাণ যদি ধরেন দুইশো হয়, আবার একই ক্যালোরি হচ্ছে দুইশো ক্যালোরি যদি আমি ফ্যাট থেকে নেই, ভালো ফ্যাট যেটা অলিভ অয়েল হতে পারে, কোকোনাট অয়েল হতে পারে, দুইটাই কিন্তু সমান ক্যালোরি, বাট দুইটা আমার সমান হরমোনকে ইনভাইট করে নেই, কারণ একটাতে আমার খুব বেশি ইনসুলিনকে ইনভাইট করেছে, স্পেশালি কার্বোহাইড্রেট এবং সুগার, আর আরেকটা দিকে হচ্ছে যে আমার ফ্যাটটা হচ্ছে ইনসুলিনকে কম ইনভাইট করেছে, অর্থাৎ বডি থেকে ইনসুলিন কম তৈরি হয় এই দুইটা রেসপন্সে। তো এইটাই কিন্তু আমার বডিতে এই পার্থক্যগুলো তৈরি করে নেয়। সুতরাং যারা ক্যালোরি কাউন্ট করে খাবার দাবার কমান বা খুব ব্যায়াম করতেছেন, ক্যালোরি হিসাব করতেছেন, তো তারা কিন্তু মানে ভুলের মধ্যে আছেন। আমাকে চিন্তা করতে হবে কোন খাবারটা কোন ধরনের হরমোনকে ইনভাইট করে, হরমোন স্পেসিফিক খাবারগুলো গ্রহণ করতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন। তো এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে।
আর এখানে ইনসুলিনের আমাদের শরীর অবশ্যই প্রয়োজন আছে। তো ইনসুলিন কিভাবে আমাদের শরীরে কাজ করে এবং ইনসুলিন কিভাবে একটা স্টোরেজ হরমোন হিসেবে কাজ করে, অর্থাৎ সবকিছুকে জমিয়ে রাখে। আপনি যেমন কার্বোহাইড্রেট খাচ্ছেন, সেই কার্বোহাইড্রেটটাকে ইনসুলিন বডিতে তৈরি হয় গ্লুকোজ, তারপর ইনসুলিনের প্রভাবে গ্লুকোজগুলো গ্লাইকোজেন হিসেবে কোষে জমা হয়, তার পরবর্তীতে এটা ফ্যাটে কনভার্ট হয় এবং ইনসুলিনের উপস্থিতিতে এই গ্লাইকোজেনগুলো কিন্তু ভাঙে না। হ্যাঁ, মানে ইনসুলিন থাকা অবস্থায় আমার এই শরীরের স্টোরেজ যে ফ্যাটগুলো এবং গ্লাইকোজেনগুলো সেগুলো কিন্তু ভাঙে না এবং এটা জমা থাকে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে এখন যে আমরা যে ট্রিটমেন্ট, আমরা যে ট্রিটমেন্টের বলি যে ডায়াবেটিসটা রিভার্স, হ্যাঁ, অর্থাৎ পরিপূর্ণভাবে ডায়াবেটিসটাকে স্পেশালি টাইপ টু ডায়াবেটিসকে সুস্থ করা সম্ভব, তো সেটার যে ফর্মুলা বা থিওরি, হ্যাঁ, সেটা হচ্ছে ওভারফ্লো থিওরি, যেটা ডক্টর জ্যাসন ফাং, উনি একজন কানাডিয়ান নেফ্রোলজিস্ট, তো উনি এটা এস্টাবলিশ করেছেন এবং এই থিওরিটা লিখেছেন। এবং এই থিওরির আন্ডারে আমরা যখন কাজ করি ওভারফ্লো ফেনোমেনন, তো তখন কিন্তু আমরা টাইপ টু ডায়াবেটিসটা খুব ভালোভাবে রিভার্স করতে পারি। রিভার্স মানে একদম আরোগ্য, যেটা কিওর বলতে পারি, সেটা আমরা করতে পারি। তো এই হাইপার ইনসুলিনেমিয়া এবং ওভারফ্লো থিওরি, এটাও আমাদের এই বইতে আলোচনা করা হয়েছে যে কি কারণে আমরা এই ওভারফ্লো থিওরিটা বুঝবো এবং কিভাবে কি পদক্ষেপ নিয়ে আমরা ডায়াবেটিসটা রিভার্স করব। আর টাইপ টু ডায়াবেটিস অবশ্যই আমাদের রিভার্স করতে হবে, কারণ টাইপ টু ডায়াবেটিস থাকলে কি কি ধরনের রোগ হতে পারে, কি কি জটিলতা সারা শরীরে হতে পারে, সেটা আলোচনা করা হয়েছে। এছাড়া ফ্রুক্টোজ এবং ইনসুলিনের রেজিস্ট্যান্সের যে সম্পর্ক, এটা খুব গুরুত্বপূর্ণ। গ্লুকোজ একটা উপাদান এবং ফ্রুক্টোজ আরেকটা উপাদান, হ্যাঁ, দুইটাই কিন্তু ইনসুলিনকে ইনভাইট করে। কিন্তু অনেক সময় আমরা ফলমূল খেলে, হ্যাঁ, ফলের কিন্তু থাকে বেশি ফ্রুক্টোজ, ফল খাওয়ার পরে কিন্তু সুগার মাপলে কিন্তু অনেকে কিন্তু সুগার অনেক সময় বাড়ে না। হ্যাঁ, কারণ কি? কারণ ফলে আছে ফ্রুক্টোজ এবং আমরা কিন্তু ব্লাডে চেক করতেছি গ্লুকোজ। তো এই এখানে একটা বিষয় আছে, এই গ্লুকোজ বাড়তেছে না, বাট কিন্তু এই ফলটা বা ফলের জুসটা যেটা ফ্রুক্টোজ আছে, তো সেটা কিন্তু ডিরেক্ট মেটাবলিজম হয় আমাদের লিভারে, এটা অন্য কোনো জায়গায় কিন্তু ব্যবহার হয় না। গ্লুকোজ যেমন শরীরের প্রত্যেকটা কোষ ব্যবহার করে, ফ্রুক্টোজ কিন্তু শরীরে সব কোষ ব্যবহার করে না, অনলি লিভারের যে সেলগুলো সেগুলো ব্যবহার করে। এবং এটা কিন্তু সবচেয়ে বেশি গ্লুকোজের থেকেও বেশি ইনসুলিনকে ইনভাইট করে। আমার এই টাইপ টু ডায়াবেটিস ঠিক করতে গেলে অবশ্যই ইনসুলিনের ভারসাম্য রাখতে হবে, শরীরে কম মাত্রায় ইনসুলিন রাখতে হবে, ইনসুলিনকে আধিক্য বা অতিরিক্ত ইনসুলিন যেন শরীরে আসতে না পারে এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। তো এই জায়গাগুলো খুব ভালোভাবে আলোচনা করা হয়েছে। আর আমাদের সবচেয়ে বড় কথা, এখন আমরা সারা ওয়ার্ল্ডে টাইপ টু ডায়াবেটিসের যে চিকিৎসা, কনভেনশনাল বা অ্যালোপ্যাথিক বা যে সিস্টেম বলি না কেন বা মডার্ন সায়েন্স, তো তারা যেভাবে চিকিৎসা করতেছি, তো সেই চিকিৎসা করে আমরা কেউ কিন্তু বলতে পারতেছি না যে ডায়াবেটিসটাকে ভালো করা সম্ভব। আমরা সবাই বলছি সারা জীবন নিয়ন্ত্রণ করে রাখতে হবে, সারা জীবন এইভাবে চলাচল করতে হবে, কিন্তু ম্যাক্সিমাম লোক আসলে এই নিয়ন্ত্রণ বা এই বিষয়টা করতে পারে না, তারা ওষুধ থেকে বেরিয়ে আসতে পারে না। তাহলে এখানে ভুলটা কোথায় হচ্ছে? এখানে ভুলটা হচ্ছে আমাদের ফর্মুলা। আমাদের এই টাইপ টু ডায়াবেটিসের এই ফর্মুলাটা হচ্ছে ওভারফ্লো ফেনোমেনন দিয়ে এটাকে ব্যাখ্যা করতে হবে, তাহলে আমরা টাইপ টু ডায়াবেটিসটাকে রিভার্স করতে পারবো। তো এই বইটাতে আমাদের চিকিৎসাতে আসলে কি আমরা ভুল পথে আছি কিনা সেটা নিয়ে খুব যুগান্তকারী কিছু আলোচনা করা হয়েছে, তো এটা আপনারা পড়বেন। আর এছাড়া আমাদের যে মূল প্রিন্সিপাল বা মূলনীতি টাইপ টু ডায়াবেটিস রিভার্স করার, আমাদের কিভাবে ডায়েট প্ল্যানটা সাজাইতে হবে, কিভাবে ইনসুলিনটাকে কমাইতে হবে, সেই বিষয়টাকে আলোচনা করা হয়েছে, কোন ধরনের খাবার গ্রহণ করতে হবে এবং কিভাবে ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে হবে। তো টোটাল এই সার্বিক বিষয়গুলো বৈজ্ঞানিকভাবে রেফারেন্স ভিত্তিক আলোচনা করা হয়েছে, যেটা আশা করি একজন সাধারণ রিডার যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ডে না তারাও যেমন বুঝতে পারবেন, ইভেন যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ডে তারাও এটা বুঝতে সুবিধা হবে। তো সবার জন্যই এই বইটি পড়ার আমন্ত্রণ থাকলো। আর আপনারা বইটি পড়বেন, পড়ার পরে বইটি কেমন লাগলো বা আরো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? তার বইটা কিভাবে আপনারা সংগ্রহ করবেন সেটার একটা বিস্তারিত একটা গ্রাফিক্যাল একটা পিকচার এই ভিডিওর পরে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আমাদের ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনি বইটি সংগ্রহ করতে পারছেন। ভিডিওতে দেওয়া লিঙ্ক থেকে আপনি আমাদের ওয়েবসাইটে যেতে পারছেন, অথবা আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকে ইন্টিমেডিকেয়ার ডট কম লিখে সার্চ দিতে পারছেন। I N T E M E D I C A R E dot com. এর পরবর্তীতে আমাদের ওয়েবসাইটে এসে এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এর পরবর্তীতে ইবুক অপশনে গেলেই ডায়াবেটিস রিভার্স কোড বইটি দেখতে পাচ্ছেন। বইটির কিছু অংশ পড়ে দেখতে বইয়ের উপর ক্লিক করে রিড বুক রিড বুক অপশনে যেতে পারেন। আপনি চাইলে জুম করে বইটির কিছু অংশ পড়ে নিতে পারছেন। এর পরবর্তীতে বইটি যদি ক্রয় করতে চান, আপনাকে আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে গেলে এই হিউম্যান আইকন বাটনে ক্লিক করুন। এর পরবর্তীতে রেজিস্টারে ক্লিক করুন। এইখানে কিছু তথ্য দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলতে পারছেন। আপনাদের সুবিধার্থে আমি একটি অ্যাকাউন্ট খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনার নাম, আমার নাম আমি এখানে লিখে দিচ্ছি, আপনার মোবাইল নম্বর। এর পরবর্তীতে আপনি চাইলে ইমেল দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে পারছেন। আট সংখ্যার পাসওয়ার্ডটি কনফার্ম করবেন। এরপর I am not a robot অপশনটাতে ক্লিক করুন। বাকি রিকোয়ারমেন্টগুলো টিক দিয়ে দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমাদের যেহেতু অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখন বইটি অর্ডার করব। আবারও থ্রি ডট অপশনে ক্লিক করে ইবুক অপশনে গিয়ে বায় নাও অপশনে ক্লিক করব। যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খুলেছি, পার্সোনাল ইনফরমেশন দেওয়া আছে, তবে আপনাকে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আপনি চাইলে আপনি যে কোনো জিপ কোড দিতে পারছেন, অথবা অর্ডার সম্পর্কে কোনো তথ্য জানানোর থাকলে কিছু এখানে লিখে দিতে পারছেন। আমাদের পেমেন্ট মেথড আপাতত শুধু বিকাশ রাখা হয়েছে, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। I am not robot captcha অপশনটি পূরণ করে প্লেস অর্ডারে ক্লিক করবেন। এখানে আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে দিতে পারছেন। আমরা আমাদের নাম্বার দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এর পরবর্তীতে আপনার নাম্বারটি দেওয়ার পরে ছয় ডিজিটের একটি সংখ্যা যাবে। এই ছয় ডিজিটের সংখ্যাটি আপনাকে এখানে দিতে হবে। আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনার পেমেন্ট সফল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। এখন আপনি আপনার প্রিন্ট ইনভয়েস আপনি দেখতে পাচ্ছেন। প্রিন্ট ইনভয়েসে আপনি দেখতে পাচ্ছেন আপনার অর্ডার প্লেস হয়ে গিয়েছে। এখন আপনি কিভাবে আপনার ইবুকটা পাবেন? যেহেতু আমাদের পেমেন্ট কমপ্লিট, এখন আপনি সহজে আপনার বইটি পড়তে পারছেন। আপনাকে আবারও হিউম্যান আইকন বাটনে ক্লিক করে মাই অ্যাকাউন্টে গিয়ে ইবুক অপশনে যেতে হবে। ইবুক অপশনে যাওয়ার পরবর্তীতে আপনি আপনার বইটি খুব সহজেই এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে পড়তে পারছেন। এই যে আপনার বই আপনি দেখতে পাচ্ছেন, তো এখান থেকে খুব সহজেই বইটি পড়ে ফেলতে পারবেন। ধন্যবাদ।